রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে সাধারণ মানুষের আস্থা ফেরাতে শুক্রবার রায়গঞ্জ থানার সামনে অবস্থান করে বিক্ষোভ দেখালেন উত্তরবঙ্গের 6 বিধায়ক। উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। তিনি জানিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে পুলিশের অত্যাচার বন্ধের দাবিতে শুক্রবার এই বিক্ষোভ কর্মসূচি। বিধায়কের প্রতিনিধি দলে নির্বাচনী পর্যবেক্ষকের সঙ্গে দেখা করে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোটের দাবি জানিয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। জানিয়েছেন, রায়গঞ্জ উপনির্বাচনে ভয়ের পরিবেশ থাকলে আগামী 8ই জুলাই রায়গঞ্জের বিজেপি প্রার্থী মানস ঘোষের সমর্থনে নির্বাচনী পদযাত্রায় অংশ নেবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের অত্যাচার বন্ধ না হলে সেই পদযাত্রা ঘুরিয়ে থানা ঘেরাও কর্মসূচিতে পরিণত হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি কর্মীদের
আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে এবং আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক এবং বিধায়ক দীপক বর্মনের নেতৃত্বে রায়গঞ্জে যে অকাল একটা উপনির্বাচন, সেই উপনির্বাচনে যে সন্ত্রাসের পরিবেশ এবং যে পুলিশি অত্যাচার, তারই বিরুদ্ধে বিজেপি কর্মীদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেই পুলিশি অত্যাচার এবং তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ।
দেখুন, রায়গঞ্জ থানা বা এই পুলিশের একাংশ 47,000 ভোটে হারা রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূলকে জেতাতে তারা কাজে নেমেছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই পুলিশকেই আবার লোভী তাদের আইসি ওসিদেরকে বলছেন। এ সব একসাথে চলছে। আমরা সমস্ত পুলিশের বিরুদ্ধে নয়, কিন্তু পুলিশের একাংশের চামড়া এত মোটা যে অশোক স্তম্ভ গায়ে লাগিয়েও রুল বুক ফলো করে না। ফলে তারা অত্যাচার শুরু করেছে বিজেপির কার্যকর্তা জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। আমরা একটা বার্তা দিয়ে এলাম, হয় বন্ধ করুন, নাহলে আগামী 8 তারিখ আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমাদের মাননীয় সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আমাদের এখানে মানস ঘোষের সমর্থনে একটি পদযাত্রা করবে। সেই পদযাত্রাকে আমরা থানা ঘেরাওতে রূপান্তরিত করব। আমরা সব পুলিশের বিরুদ্ধে নই, যে পুলিশ নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে সেই পুলিশকেই আমরা বার্তা দিতে আজকের অবস্থা।